শুভেন্দুবাবু কি অঙ্কটা ভুলে গিয়েছেন না হিসেবে কোনো গণ্ডগোল হচ্ছে? তিনি বারবার যেভাবে সব জায়গায় এই যে হিন্দু ভোট হিন্দু ভোট হিন্দু ভোট আমরা ঠিকঠাক পাইনি বা হিন্দু ভোট পেলে আমরা জয়ী হতাম, হিন্দু ধর্ম, এই কারণে কিন্তু বিজেপি হেরেছে বাংলায়। বাংলার মানুষ অতটা সহজ নয়। বিজেপি এখনো বাংলার পালসকে বুঝতে পারেনি, বাংলার মানুষের মতন হয়ে উঠতে পারেনি, বাংলার মানুষের সাথে মিশে যেতে পারেনি। তাই আজকের বিজেপির এই দশা। জানি না কবে বিজেপি আসবে, ছাব্বিশে আসবে কি তারপরে আসবে, কিন্তু বাস্তব অনেক কঠিন। এর আগে দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপি আঠারোটা সিট জিতেছে, এটা চারটিখানি কথা নয়। টিএমসি সেখানে উনত্রিশটা। তারপরে কি করে এই ফলাফল হয় দু হাজার চব্বিশে লোকসভা ভোটে, যেখানে বিজেপি বারোটা কমে গেছে, ছটা ডাউন, এবং টিএমসি সেখানে উনত্রিশটা উঠে গেছে। কিন্তু সব জায়গায় তিনি যে এই ফর্মুলাটা প্রচার করছেন যে হিন্দু ভোট, এই হিন্দু ভোট কিন্তু বিজেপির হারে একাংশ দায়ী। এর কারণটা হচ্ছে মুসলমান যে থার্টি পার্সেন্ট আমাদের সংখ্যালঘু সম্প্রদায়, পশ্চিমবঙ্গের কথা বলছি আমি, এই থার্টি পার্সেন্টের মধ্যে একটা একতা আছে, তাদের মধ্যে সেই ভয়টা ধরিয়ে দেওয়া হয়েছে যে বিজেপি ক্ষমতায় এলে বাংলা থেকে মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়া হবে এবং বিজেপি খুব তাড়াতাড়ি একটা হিন্দু রাষ্ট্রে পরিণত হবে। আমরা জানি মমতা ব্যানার্জি কতটা মিথ্যা চারি, মিথ্যা কথা বলেন তিনি। তিনি এই কথাটা মানে কেন্দ্র থেকে যে বার্তা আসে বা যে ঘোষণাটা হয় ক্যা বা আর এনআরসি যেসব বিষয়গুলো হয়েছে আর কি, সেগুলো কীভাবে অপপ্রচার করেছে, কিভাবে সাধারণ মানুষকে ভুল বুঝিয়েছে, টিএমসির একাধিক নেতা সাধারণ মানুষকে এইভাবে ভুল বুঝিয়েছে, যার জন্যে আজকের এই পরিণতি। তিনি এই যে সব জায়গায় হিন্দু ভোট হিন্দু ফর্মুলা, এটা কাজে লাগবে না, কারণ ওই মুসলিম সমাজের মধ্যে এই ভয়টা ঢুকে গেছে যে এরা ক্ষমতায় এলে এদেরকে বাড়ি বার করে দেওয়া হবে, এই ভয়টা তাদের মধ্যে ঢুকে গেছে, তাই এদের এই অবস্থা। তাই আমার মনে হয় এই ফর্মুলাটা বাদ দেওয়া উচিত। আর বাংলার মানুষ এই পুরোপুরি হিন্দুত্বকরণ বা গুজরাটি মডেল এটা চায় না, তাই বিপদ হবে যদি এখনো এই ফর্মুলা ধরে রাখে বা এই যে সিস্টেমটা ধরে। হ্যাঁ, তিনি ব্যাপক আন্দোলন রাজ্যপাল রাজ্যপালের সামনে বা রাজভবনের সামনে বা বিভিন্ন জায়গায় যে কর্মসূচি পালন করছেন, বা এই যেমন ফিরহাদ ফিরহাদ হাকিমের বর্তমান যে মন্তব্য যে পুতুল দাহ করব, তার পরিপ্রেক্ষিতে যে ধর্মের ভিত্তিতে মন্তব্য, তিনি আন্দোলন করছেন এবং ভোট পরবর্তী হিংসার পরবর্তী সময়ে যেভাবে নেতৃত্ব দিচ্ছেন তা অনস্বীকার্য, সেটা অস্বীকার করা যায় না। কিন্তু ওই হিন্দু ভোট ভোট ফর্মুলা বাদ দেওয়া উচিত, কারণ সম্পূর্ণ হিন্দু শ্রেণী যে সেভেন্টি পার্সেন্ট তারা কোনোদিন বিজেপির দিকে ঝুঁকবে না। আর তিনি যেটা বলছেন যে এই পুলিশের হাত থেকে ক্ষমতা কেড়ে নিতে হবে, হ্যাঁ এটা ঠিক যে ভোটের সময় পুলিশের মানে আমাদের রাজ্য সরকার পুলিশ তাদের ক্ষমতা কেড়ে নেওয়া হোক এবং কেন্দ্রীয় বাহিনী ফুল।